শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আরেকটি নতুন আইটেম নিয়ে হাজির হলাম। তো চলুন আমরা আইটেমটা দেখি যে বিস্কিট, আমি তো বিস্কিট নিয়েই মোটামুটি ভিডিও করার চেষ্টা করতেছি। তো বিস্কিটটা আসলে কেমন লাগে আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং ট্রাই করতে পারেন, যদি ভালো রিভিউ পান তাহলে ট্রাইও করতে পারেন। তো শুরু করা যাক। বিস্কিটটি আপনার চোখের সামনে আছে। এটা মূলত হলো ইয়োকো কোম্পানি। আগেও আমরা এরকম ধরনের একটা ইয়োকো কোম্পানির বিস্কিটের রিভিউ দিয়েছিলাম। তো এখানে এটা Yoko company, Yoko Choco fill chocolate cream biscuit. দাম অত্যন্ত কম, খুবই সুস্বাদু আমার মনে হয়। এখন ভেতরে দেখতে হবে যে কেমন লাগে। তবে ইন্ডিয়ান ওরিও বিস্কিটের কোয়ালিটি কিছুটা এরকম, কিছুটা শেপ টেপগুলো করা হয়েছে। এর প্যাকেজিংটাও মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আপনারা এলো গাজীপুর রাজাবাড়ি কেরানীগঞ্জ ঢাকা। এটা গাজীপুরের মাল, এটা আপনারা দেখতে পাচ্ছেন। উৎপাদন তার 19/12/23, মেয়াদ 18/6/24, সর্বোচ্চ খুচরা মূল্য 5 টাকা। হ্যাঁ, তো আমরা এটা টেস্ট করে দেখি, প্যাকেটটা আনবক্সিং করে দেখি যে আসলে কেমন লাগে। ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মাত্র তিন পিস বিস্কিট আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। 3 পিস বিস্কিট আছে। 3 পিসের দাম 5 টাকা, মানে ধরেন 3 পিসে এখানে জয়েন্ট আছে, অবশ্য 2টা করে পিস, সেট। এখানে এই যে ক্রিমটাও দেওয়া আছে। তো আসলে আমরা কি বলবো, 5 টাকার বিনিময়ে তো এখন কিছু হয় না। আসলে আমাদের জীবনযাত্রার মান অনেকটা উন্নত হয়েছে, যার কারণে 5 টাকায় যে বিস্কুট পাওয়া যায় এটা তো অবিশ্বাস্য, অতুলনীয় আলহামদুলিল্লাহ। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই অল্প দামের বিস্কিট হিসাবে আমার মনে হয় খেতেও খুব একটা খারাপ হবে না। এই যে বিস্কিটটা, এই যে আমরা ট্রাই করে দেখি যে এর ভেতরে কেমন আছে। এই যে বিস্কিটটা দেওয়া আছে, তো আমরা খেয়ে দেখি না।
ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আপনারা এগুলো ছোটোখাটো মিনি দোকানে পেয়ে যাবেন, তো আপনারা এগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। তো সকলে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনারা একটু দয়া করে কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান বা কোন ধরনের রিভিউ আপনারা দেখতে চান। আমি সেই ধরনের ভিডিও বা রিভিউ আপনাদেরকে দেখানোর জন্য সর্বোত্তম চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।